প্রচণ্ড গরমের পরে যখন বৃষ্টি নামে তখন কিন্তু চারপাশটা একদম শীতল হয়ে যায়। ঠান্ডা একটা পরিবেশ, যে পরিবেশে যে কোনো কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে। শরীরটাও ঠান্ডা থাকে, মনটাও ঠান্ডা থাকে, পরিবেশটাও ঠান্ডা থাকে। আর এরকম ঠান্ডা থাকলে তখন কিন্তু অনেক বেশি কাজ করা যায়। আসসালামু আলাইকুম। সংসারের সব কাজ শেষ করার পরে যখন অবসর সময় থাকে তখনই কিন্তু এই হ্যান্ড পেন্টিংয়ের কাজটা করি। এই কাজটা আমার নেশা এবং পেশা দুটোই। তারপরেও সংসারটা কিন্তু সবার আগে, সেই কাজগুলো আগে শেষ করি, তারপরে এই কাজে বসি। আর যখন পরিবেশটা ঠান্ডা থাকে তখন কিন্তু কাজ করতে অনেক বেশি ভালো লাগে। যেহেতু এই কাজটা করার সময় ফ্যানটা একদমই বন্ধ রাখতে হয়, তাই প্রচণ্ড গরমের সময় যখন কাজ করি তখন বেশি কষ্ট হয়। বৃষ্টি নেমে যখন ঠান্ডা হয়ে যায় তখন কাজ করতে অনেক বেশি ভালো লাগে। আর তখন আমি অনেক বেশি কাজ করে রেখে দেই, যাতে করে গরমের সময় কষ্ট করে আমাকে বেশি কাজ করতে না হয়। এখানে একটা পার্পেল কালারের পাঞ্জাবি নিয়েছি, এটা ছিল বিয়াল্লিশ সাইজ। আর এই পার্পেল কালারের উপরে পার্পেল কালার দিয়ে করেছি। ডিপ পার্পেল কালার দিয়ে করার কারণে অনেক বেশি ফুটে উঠেছে, মনে হলো যে এটা অনেক বেশি গর্জিয়াস হবে। এজন্য আবার এর সাথে কিছুটা সাদা রং মিশ্রণ করে তারপরে কিছুটা লাইট করে দিয়েছি, যাতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। কয়েকটা পাপড়ি ডিপ রেখেছি, আবার কয়েকটা লাইট করেছি, যাতে করে এটা বেশি অ্যাট্রাকটিভ মনে হয়। এটা কোনো কাস্টমাইজ পাঞ্জাবি ছিল না, এটা নিজের মনের মতো করেই কাজটা করার জন্য আমাকে দেয়া হয়েছে, এজন্য নিজের মনের মতো করেই কাজটা করেছি। আর প্রত্যেকটা ফুলের পাপড়িতে কিন্তু আমি একটু সাদা রং দিয়ে হাইলাইট করে দিয়েছি, যাতে অনেক বেশি সুন্দর লাগে। এটা একটা আড়ং কটন পাঞ্জাবি ছিল। আড়ং কটন পাঞ্জাবিতে এর আগেও আমি অনেক কাজ করেছি, তবে এই আড়ং কটন পাঞ্জাবিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি মসৃণ ছিল কাপড়গুলো, আর কাপড়ের কোয়ালিটিও কিন্তু অনেক বেশি ভালো ছিল। আশা করি এরপরেও আমি যে আপুর কাছ থেকে নিয়েছি ওই আপুর কাছ থেকেই আবার এই পাঞ্জাবিগুলো নিব। মনে হচ্ছে এই পাঞ্জাবিগুলো অনেক বেশি টেকসই হবে, অনেক বেশি সুন্দর লাগবে। আর এই পাঞ্জাবিগুলোতে কাজ করতেও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আপনি যদি ধৈর্য সহকারে এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওতে কমেন্টস করবেন। যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে আমার ভিডিওটি দেখতে পারবেন। আর এই কাজগুলি যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে ফুলের সাথে যে পাতাগুলো দিয়েছি এই পাতাগুলো কিন্তু একদম হালকা সবুজ দিয়েছি, যাতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। পাতাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি কিন্তু এর ফুলগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পাঞ্জাবির পুরো কাজটা শেষ করে ফেলেছি, তবে এখনও এটা প্যাকেটিং করিনি। আর যখন প্যাকেটিং করব তখন অবশ্যই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকব। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।